যারা এই সদস্য করবেন, যাদের হাতে এই বইটা থাকবে, তারাই সদস্য করবেন, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। একদম পরিষ্কার কথা। কি আমি কথাটা বুঝাতে পেরেছি? সংগ্রামী বন্ধুগণ, হারুন আর একটা কথা বলেছে যে আজকে যে কথাটা বলেছে যে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, যারা সন্ত্রাসের সাথে জড়িত, যারা চাঁদাবাজের সাথে জড়িত, এরকম অনেক পতিত স্বৈরাচারের দোসররা আছে বিভিন্ন জায়গায়, তারা চাইবে কি, দেখবেন আমাদের দুই একজন লোকের উপর তারা ভর করে দিতে পারে। আমি একদম পরিষ্কার বলে দিতে চাই, তাদের দিকে আপনারা খেয়াল রাখতে হবে। কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাস, যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত, তাদেরকেও সদস্য করা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, সামনে অনেকে বলেছেন সামনে নির্বাচন। আমরা আজকের এই সভা থেকে বলতে চাই যে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি বলেছেন, প্রথম বলেছেন যে ডিসেম্বরের মধ্যে আপনি একটি নির্বাচন দিবেন, কিন্তু পরবর্তীতে লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মাননীয় প্রধান উপদেষ্টা, সেখানে একটা বৈঠক হয়েছে। সেখানে আমরা জেনেছি যে আগামী ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তা আমরা পরিষ্কার বলে দিতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আপনার কথা রাখবেন। আগামী ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশে যাতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই ব্যবস্থা আপনি করবেন। কারণ বাংলাদেশের জনগণ আজকে দেখেন, পতিত স্বৈরাচার আমলে 2014 সালে কোনো ভোট দিতে পারে নাই। 2018 সালে দিনের ভোট রাতে হয়ে গিয়েছিল, সেখানে বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই। 2024 সালে ডামি নির্বাচন হয়েছে, সেখানেও জনগণ ভোট দিতে পারে নাই। আজকে বাংলাদেশের জনগণ আজকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, কি কথা ঠিক তো নাকি? তা আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারির মধ্যে আপনি নির্বাচনের ব্যবস্থা করবেন, কারণ জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। শুধু জাতীয় সংসদ নির্বাচন নয়, গত আপনি দেখেন পতিত স্বৈরাচারের আমলে, এই ফ্যাসিবাদের আমলে স্থানীয় সরকার নির্বাচনও জনগণ কিন্তু ভোট দিতে পারে নাই।
এই যে হারুন রশিদ আজাদ, তিনি কিন্তু পৌরসভা নির্বাচন করেছিলেন। পৌরসভা এই কি জনপ্রিয়, তখন কিন্তু একজন জনপ্রিয় নেতা ছিলেন। যদি সত্যিকার নির্বাচন হতো, তাহলে তো হারুনুর রশিদ আজাদের সে পৌরসভার মেয়র হতো। কি কথা ঠিক তো নয়? সেদিন তো কেউ স্থানীয় সরকার নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই। সংগ্রামী বন্ধুগণ, আজকে রাজনীতিতে দুই একটি সংগঠন, আমি নাম বলতে চাই না, যারা আমাদের কোনো একদম নাবালক, আমি তাদের নাম বলতে চাই, নতুন তারা যেসব কথা বলেন, তারেক রহমান সম্বন্ধে কথা বলেন, তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র করেন। আমরা পরিষ্কার বলে দিতে চাই, তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা এখন। এই ফ্যাসিবাদ হাসিনা সরকারের পতনের লক্ষ্যে যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আন্দোলন নেতৃত্ব দিয়েছে কে? জুলাই আগস্টে আন্দোলন নেতৃত্ব দিয়েছে কে? আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। আগে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। ইনশাআল্লাহ আমরা দৃঢ় কণ্ঠে বলতে পারি, আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ জনগণের ভোটে ক্ষমতায় আসবে। কি কথা, ঠিক তো? তারেক রহমানই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। তারেক রহমান সম্বন্ধে এসব কথা বলে কোনো লাভ হবে না। তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। সংগ্রামী বন্ধুগণ, সমাজ আজকে নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র করছে। কেন? কি কারণে নির্বাচন চান না? এক একবার এক এক কথা বলেন, একবার বলেন কি পিআর, বাংলাদেশের জনগণ এটা বুঝেও না। এক একবার এক এক কথা বলেন। আপনারা কি চান? আপনারা জানেন, যারা এই নির্বাচন চায় না, আমি তাদের কথা নাম বলতে, তারা নাম বলতেছি না, তারা কেন চায় না? তারা চায় না, তারা নির্বাচনে ভরাডুবি হবে, নির্বাচনে তারা পরাজয় বরণ করবে, সেই কারণে তারা নির্বাচন চায় না। কি কথা, ঠিক তো? সেই জন্য তারা নির্বাচন চায় না। একদিকে বিভিন্ন জায়গায় প্রার্থী ঘোষণা করছে, আর একদিকে বলছেন, এই এক একবার এক এক কথা বলছেন, একবার পিআর, একবার ওইটা, একবার সেটা, এইভাবে বলে নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছেন। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আজকে বাংলাদেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ। কোন ষড়যন্ত্র চক্রান্ত করে।